আরজি করের ট্র্যাজিক ইনসিডেন্টের পর পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ স্তরে আজ বেলা তিনটে একটি মিটিং হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সেই মিটিংয়ে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন। West Bengal Government flagship programme for safety for women who work on the night shift in hospitals etcetera, এই আধারে রাত্তিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে, যার এইম হচ্ছে রাত্রিবেলা হসপিটাল, মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, হস্টেল সমূহ ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে আন্তঃবিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে তার মূল পয়েন্টসগুলি এই রকম। There should be separate designated restrooms with toilets for women. এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত রেস্টরুমস উইথ টয়লেটস মহিলাদের জন্য থাকবে। রাত্তিরের সাথী or women volunteers shall be on duty at night. Private women security guards supported by police force করে রাত্তিরের সাথী নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে। বিশেষ করে রাত্রিবেলা মহিলারা যাতে পেয়ারে বা টিমে কাজ করবার সুযোগ পান এবং পরস্পরের অবস্থান চলাচল সম্পর্কে সংবেদনশীলভাবে জানতে পারেন, সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে। Private institution shall also be encouraged to set up রাত্তিরের Sathi protocol. এই যে প্রোটোকল আমরা বলছি, একটা আচরণবিধি, প্রযুক্তি চালিত আচরণবিধি, এটা যদি প্রাইভেট ইনস্টিটিউশনগুলিও মেনটেন করেন তার জন্য জোর দেওয়া হবে। In addition, the following steps will also be taken up. Night police patrolling will be carried out in all medical colleges, hospitals, women hostels, et cetera. সকল হাসপাতালগুলির সকল তলায় যাতে যথেষ্ট পানীয় জলের সংস্থানের ব্যবস্থা থাকে সেদিকে জোর দেওয়া হবে। আগে যেটা রেস্টরুম আর টয়লেটের ক্ষেত্রেও বলা। আইডেন্টিটি কার্ড পরে থাকার ওপর, প্রদর্শনের ওপর এই সকল মেডিকেল কলেজ, হসপিটাল প্রভৃতি প্রাঙ্গণে ফ্যাকাল্টি, স্টাফ, সিকিউরিটি গার্ডদের নির্দিষ্ট নির্দেশ দেওয়া হয়। ওয়ার্কিং আওয়ার এমনভাবে করবার চেষ্টা হবে যেন বারো ঘন্টার বেশি কোনো পরিস্থিতিতেই যথাসাধ্য মহিলা ডাক্তারদের, মহিলা সেবিকাদের যেন কোনো ক্ষেত্রেই না এক্সটেন্ড করে যায়। যেখানে সম্ভব, যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে। সিকিউরিটি গার্ড নিয়োজ নিয়োজিত করবার সময়ও যাতে পুরুষ মহিলা অনুপাত যথাসাধ্য সমানুপাত যাতে থাকে সেই দিকে জোর দেওয়ার চেষ্টা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল সভাপতিত্বে এবং সকল অফিসারের অংশগ্রহণে যে সকল সিদ্ধান্ত আজকে গৃহীত হয়েছে তার একটা টাইপ স্ক্রিপ্ট আপনাদের মধ্যে এই পয়েন্ট ওয়াইজ আমরা এখনই দিয়ে দেবো।